চাঁপাইনবাবগঞ্জের শাহজাহানপুর ও চরবাগডাঙ্গা সীমান্তে ভারতীয় জলসীমা ব্যবহার করে অবৈধভাবে বাল্কহেড ও নৌযান চলাচলের ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ও আতঙ্ক বিরাজ করছে। অভিযোগ উঠেছে, স্থানীয় রাজনৈতিক প্রভাবশালী ও অসাধু চক্রের যোগসাজশে বিএসএফের নজরদারি এড়িয়ে রাতের অন্ধকারে এসব বিশাল নৌযান ভারতের অভ্যন্তরে পদ্মা নদী দিয়ে বাংলাদেশে আনা হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, সদর উপজেলার সূর্যনারায়ণপুর বালুমহলের ইজারাদার মোহাম্মদ সৈবুর রহমানের নেতৃত্বে এই অবৈধ অনুপ্রবেশের সিন্ডিকেট চলছে। বিজিবি কয়েকবার এসব নৌযান ও ড্রেজার মেশিন আটক করলেও রহস্যজনক কারণে মুচলেকা দিয়ে ছেড়ে দিয়েছে। স্থানীয়দের দাবি, যেখানে গরু আনতে গিয়ে বিএসএফের গুলিতে গত কয়েক মাসে ৮ জন বাংলাদেশি প্রাণ হারিয়েছেন, সেখানে কিভাবে বিশাল বিশাল নৌযান ভারতের সীমানা পার হয়ে আসছে তা রীতিমতো বিস্ময়কর। ইজারাদার সৈবুর রহমান ভারতের জলসীমা ব্যবহারের কথা স্বীকার করে দাবি করেছেন, তিনি বিজিবি ও প্রশাসনের সহায়তায় এসব এনেছেন। তবে বিজিবি ৫৩ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান স্পষ্টভাবে জানিয়েছেন, বিজিবির পক্ষ থেকে ভারতীয় সীমানা ব্যবহারের অনুমতি দেওয়ার কোনো সুযোগই নেই। সীমান্তবাসী আশঙ্কা করছেন, এই ধরনের ঝুঁকিপূর্ণ অনুপ্রবেশের কারণে বিএসএফের আক্রমণ আরও বাড়তে পারে, যা সাধারণ মানুষের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।